রহমানির Hello viewers, Shakti Foundation for Disadvantaged Women একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেটা নারী ক্ষমতায়নের একটি সংস্থা, যেখানে বিশাল ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিচ্ছে, যেটা আপনি অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তো এখানে প্রথমেই রয়েছে মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রাম, যেখানে মাইক্রো ফাইন্যান্স অফিসার, অবশ্যই শিক্ষাগত যোগ্যতা স্নাতক থাকতে হবে, পদ সংখ্যা চারশোটি এবং এখানে প্রশিক্ষণকালীন ভাতা এবং ন্যূনতম মাসিক বেতন, অন্যান্য ভাতা, ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য ভাতা স্থায়ীকরণের পরে এবং স্থায়ীকরণের পূর্বে বিশ হাজার পাঁচশো টাকা এবং স্থায়ীকরণের পরে পঁচিশ হাজার পাঁচশত টাকা করে প্রাপ্য হবেন। এবং প্রশিক্ষণকালীন প্রশিক্ষণকালীন চলাকালীন আপনার সাত সাত হাজার টাকা আবাসন ও খাবার খরচ সংস্থা বহন করবে। এবং দুই নম্বর হচ্ছে অ্যাকাউন্টেন্টস, এটা আপনার স্নাতক বা স্নাতকোত্তর অ্যাকাউন্টিং, ফিনান্স বা ম্যানেজমেন্টে হতে হবে। বয়স অবশ্যই সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং এটা আপনাদের অভিজ্ঞতার প্রয়োজন। উপরের পদটিতে অভিজ্ঞতার প্রয়োজন নেই, কিন্তু এখানে আপনাদের অভিজ্ঞতার প্রয়োজন আছে এবং অগ্রাধিকারও পেতে পারবেন। ক্ষুদ্র ঋণ কার্যক্রমের শাখা পর্যায়ে অ্যাকাউন্টেন্ট, হিসাবরক্ষক হিসাবের কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ইআরপি বা কম্পিউটার অবশ্যই দক্ষতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রেও শর্তাবলী শিথিলযোগ্য। পদ সংখ্যা আশি জন, এটা আপনারা সাত হাজার টাকা প্রাপ্য হবেন ট্রেনিং প্রশিক্ষণ চলাকাল চলাকালীন এবং ন্যূনতম মাসিক বেতন বাইশ হাজার পাঁচশো টাকা এবং স্থায়ীকরণের পরে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা প্রাপ্য হবেন। এখানে আরও কিছু নির্দেশনা দেওয়া আছে, আপনার সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। তো পরবর্তীতে হচ্ছে হেলথ প্রোগ্রাম, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা প্যারামেডিক, নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটা বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশের মধ্যে হলে আবেদন করতে পারেন। অবশ্যই এখানে কিছু অভিজ্ঞতা চেয়েছে, সেগুলো প্রয়োজন। পদ সংখ্যা তিরিশ জন, মাসিক বেতন ষোলো হাজার দুইশত টাকা এবং অন্যান্য সকল ভাতাদি প্রাপ্য হবেন। পরবর্তী হচ্ছে ক্লাইমেট চেঞ্জ প্রোগ্রাম, পদ সংখ্যা পাঁচটি, এটা আপনার অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারেন। পদের নাম মালি, বয়স পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, মাসিক বেতন আট হাজার থেকে বাইশ হাজার টাকা। তো এখানে আপনাদেরও কর্মীদের জন্য বিশেষ সুবিধা ও অনেক নির্দেশনা দেওয়া আছে, সেগুলো আপনার সার্কুলারটি ডাউনলোড করলে ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। তো এখানে নিয়োগের ক্ষেত্রে নারী কর্মচারী কর্মীদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আরও কিছু বলা আছে যে এক ও দুই নং পদের জন্য চট্টগ্রাম, সিলেট অঞ্চলের পাহাড়ি এলাকা অবস্থিত শাখা সময় কর্ম কর্মরতদের জন্য ক্ষেত্রে পনেরো পনেরোশো টাকা করে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। দুই সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা সাতশো পঞ্চাশ থেকে পঁচিশশো টাকা নিজ জেলা থেকে কর্মস্থলের দূরত্ব অনুযায়ী। বৈশাখী ভাতা সহ বছরে দুইটি উৎসব বোনাস সুবিধা স্থায়ীকরণের পর সংস্থার পলিসি অনুযায়ী আরও অনেক কিছু আপনারা প্রাপ্য হবেন, সেগুলো এখানে দেওয়া আছে। এবং আরও একটি কথা বলা আছে, নারী কর্মীদের জন্য সংস্থা হতে প্রতি মাসে বারোশো টাকা সুরক্ষা ভাতা দেওয়া হবে। তো যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই আবেদন করবেন, সার্কুলারটি ভালো করে দেখে নিয়ে আবেদন করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওর মাধ্যমে।